গুড মর্নিং, শুভ সকাল, সুপ্রভাত। আজকে একটা সারপ্রাইজ আবারও আপনাদের সাথে শেয়ার করব। সেটা হলো আমার মায়ের হট প্যাক। হট প্যাক কই মা? হট প্যাক এই যে, ওই যে হট প্যাক আবার গজরায়। উরি বাবা রে, কিরে কালু, মা একটু তোলো তো বাবা, এত গজরাচ্ছে।
তুই তো গজরাচ্ছিস কেন রে আজকাল? হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, মার খাবে কিন্তু।
কোনো কারণ নেই দেখো। গুড মর্নিং বল কালু।
হ্যাঁ,
গুড মর্নিং।
দিদি। হ্যাঁ, গজরাচ্ছিস তুই?
তো আমার পরে তো গজাচ্ছিস কেন?
হ্যাঁ,
মা কি শুধু তোর নাকি?
ওই তুই শুবি দেখছিস, ওই তুই শুবি।
রাত চলে গেছে, সকাল হয়ে গেল।
অবস্থা দেখ, ওই তুই শুবি।
হট প্যাক তোমার, হট প্যাক, শীতকালীন হট প্যাক। কুলকুল চলছে না, তাই একটু শৈত্যপ্রবাহ চলছে এখন। গুড মর্নিং হচ্ছে এখন, গুড মর্নিং।
না ভিতরে?
না, মাথাটা একটু খোলা আছে, মাথাটা ঢেকে দাও ওর। আমি বাবা ধরতে সাহস পাচ্ছি না, গজরাচ্ছে।
তুই ভাগ নিয়ে নিবি, শুয়ে পড়বি তুই।
সারাদিন কি মাথায় এটা চলে, বাবাকে ভালোবাসলাম, মাকে ভালোবাসলাম। কালু, ছি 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 ছি, কি ছোট কি ছোট, ছি। সারপ্রাইজ লুকিয়ে থাকে রোজ এক একটা এক এক রকম ভাবে। এক কোনোদিন মাথার কাছে, কোনোদিন পায়ের কাছে শুয়ে রয়েছে। আমি বাবা ধরতেই দেবে না আমাকে এই টাইমে, বাকি টাইমে আবার অন্যরকম হয়ে যাবে। এত জেলাস বাবারে। গুড মর্নিং, শুভ সকাল, রাধে রাধে।